প্রধানমন্ত্রী চাইছিলাম যে যার হাতে মনে করেন যে বাংলাদেশটা নিরাপদে থাকব এবং যার মাধ্যমে এই বাংলাদেশ নতুন করে আবার গঠিত হইব এবং বাংলাদেশের প্রত্যেকটা মানুষ তার যে স্বাধীনভাবে চলাফেরা করতে পারবো বা স্বাধীনতা অর্জন করতে পারবো। তারপর হচ্ছে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা একবারে ধনী গরিব সবাই স্বাধীনভাবে কথা বলতে পারবো, এমন একজন রাষ্ট্রনায়ক, এমন একজন প্রধানমন্ত্রী আমরা বাংলাদেশে চাইছি এবং হয়তোবা আমরা পাইছিও পাইছিও সেরকম একজন প্রধানমন্ত্রী। কারণ হচ্ছে যে এই যে তারেক রহমান, তারেক রহমানের উপরে সবার বিশ্বাস যে তারেক রহমান এই বাংলাদেশের মানুষের যে স্বপ্ন, বাংলাদেশ নিয়ে মানুষ যে স্বপ্নটা দেখতেন সেই স্বপ্নটা হয়তোবা বাস্তবে মানে সেই স্বপ্নটা বাস্তবায়ন করতে পারবে, এমন একজন প্রধানমন্ত্রী কিন্তু আমরা চাইছিলাম। তা এখন এই যে তারেক রহমান বাংলাদেশে আসবে এবং বাংলাদেশে সরি যে তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছে এবং তারেক রহমান শপথ গ্রহণ করবেন, এটা কিন্তু আমরা সবাই জানি যে তারেক রহমান শপথ গ্রহণ করবেন। এখন এই যে তারেক রহমান শপথ গ্রহণ করতে যায়, এই শপথ গ্রহণ অনুষ্ঠানে আপনার নরেন্দ্র মোদি, ভারতের নরেন্দ্র মোদি, যা তার কাজে হয়েছে বাংলাদেশের যে মানুষের হুন্দের ভিতরে আঙ্গুল দিই, মনে করেন এই যে গুতানি, বাংলাদেশের হুন্দের ভিতরে আঙ্গুল দিই গুতানি, যা তার কাম, এবং সবচেয়ে বেশি যাতে বিরোধিতা করে বাংলাদেশ, বাংলাদেশের সবচেয়ে বেশি বাংলাদেশের ক্ষতি যেই লোকটা চায়, এই লোকটারে নাকি আমরা শপথ গ্রহণ অনুষ্ঠানে তারে আমন্ত্রণ জানাইছে, মানে তারে দাওয়াত দিছে শপথ গ্রহণ অনুষ্ঠানে সে থাকবো। এখন এই যে দাওয়াতটা তারে যে দিছে, তারে যে এই দাওয়াতটা যে দিছে, একটু যদি আপনারা চিন্তা করেন বর্তমানে শেখ হাসিনা কই আছে? বাংলাদেশ ছাড়া দেশ, পৃথিবীতে আরও অনেক দেশ আছে, ওই দেশগুলোতে শেখ হাসিনা যাইল না কেন, ভারতেই কেন? কারণ ভারতের সাথে শেখ হাসিনার সাথে ভালো সম্পর্ক। এতার কাজ হইছে এই যে মোদি, নরেন্দ্র মোদি, এতার কাজ হইছে কি, কিছু একটা হইলে কি করে, ওই যে কিসের ফানি ছাড়ি দে, বাংলাদেশের ডুবালায়, তারপর কিছু একটা হইলে পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দে, এটা রপ্তানি বন্ধ করে দে, ওইটা রপ্তানি বন্ধ করে দে বাংলাদেশের। তারপর ভারতের বিভিন্ন মসজিদ সকল মনে করে না, তার কাম হইছে কি এগুলা ভাঙি মার্কেট নির্মাণ করে, এটা করে সেটা করে। এখন এই লোকটারে যদি বাংলাদেশে প্রায় পঁচানব্বই ভাগ মুসলমান, এই মুসলমানের দেশে একজন প্রধানমন্ত্রী যিনি শপথ গ্রহণ করবেন, তার অনুষ্ঠানে এই লোকটারে আসলে কি দাওয়াত দেওয়াটা আসলে ঠিক হইতেছে কিনা একটু আপনারা কমেন্ট করবেন। আমার মতে যে এই লোকটার কাজে হয়েছে কিন্তু বাংলাদেশের বিরোধিতা করা, বাংলাদেশের কোনান্দি কোন সময় কোন অঘটনাতে গড়াই দিব, এটার এটা চিন্তায় এতে সবসময় থাকে এবং এটা চিন্তায় আমার মনে হয় না যে এত ইচ্ছা ঘুমাইতে পারে। বাংলাদেশ।
কীভাবে শেষ করে দিব এই চিন্তা ভাবনা করে, অথচ সেই লোকটারে বাংলাদেশে আপনার দাওয়াত দিতেছে, সেই লোকটারে বাংলাদেশে দাওয়াত দিয়ে আনতেছে, হাতারে অতিথি হিসেবে বাংলাদেশে আনতেছে। বাংলাদেশের প্রধানমন্ত্রী শপথ গ্রহণ করবে, সেই শপথ গ্রহণে হাতারে আপনার বাংলাদেশে দাওয়াত দিছে। বিশ্বের আরও অন্যান্য দেশগুলোতে যে প্রধানমন্ত্রীগুলো আছে ওইগুলার যখন দাওয়াত দিছে, আমরা কি এটার বিরোধিতা করছি? বাংলাদেশের মানুষ কি এটার বিরোধিতা করছে? কেউ কিন্তু বিরোধিতা করে নয়। কিন্তু নরেন্দ্র মোদির বিরুদ্ধে এক চুলো কিন্তু ছাড় দিবে না কেউ, কোনো মুসলমান নরেন্দ্র মোদির বিরুদ্ধে কোনো এক চুলো ছাড় দিবে না। নরেন্দ্র মোদি যদি বাংলাদেশে আসে, বাংলাদেশের সরকার যখন শপথ গ্রহণ করবেন, তো এই অনুষ্ঠানে যদি নরেন্দ্র মোদি আসে তাহলে বাংলাদেশের বাংলাদেশের কোনো নেতা নেত্রী এখানে যাবেন না, যাবেন না। ধন্যবাদ।